হ্যালো, আমরা অনেকদিন পরে চলে আসলাম। বান্ধবীরা বলো। বান্ধবী।
বলো সবাই।
হাই বলো রায়া। হাই বলো।
হাই।
হাই বলো আন্টিকে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shayan Ayan and Yeana's mom. সবাইকে অনেক দিন পরে নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো 10টা, প্রায় 11টা বাজে রাত। আমরা চার বান্ধবী মিলে বের হলাম চা খাওয়ার উদ্দেশ্যে। আমাদের যখন যা মনে চায় তাই আমরা করি। তো বেশ অনেক দিন সংসারের ঝামেলায় আসলে আমরা তেমনভাবে কোথাও বের হতে পারি নাই। তো হঠাৎ করে হচ্ছে রাত 11টায় সবাই মিলে প্ল্যান করলাম যে একটু রাস্তার ধারে টঙের দোকানে বসে চা খাবো। তো যেই ভাবা সেই কাজ। তা আমরা চার বান্ধবীর বাচ্চা কাচ্চা হচ্ছে তিনজন, আরেক বান্ধবীর হচ্ছে বাচ্চা বড় হয়ে গিয়েছে। তো আমাদের তিনজনকে এই বান্ধবী হচ্ছে হেল্প করে। আমরা যদি বাচ্চা কাচ্চা নিয়ে ক্লান্ত হয়ে যাই তো উনি হচ্ছে আমাদেরকে হেল্প করে। তো আমরা সবাই মিলে বের হয়ে গেলাম। আর প্রায় যেহেতু 11টার মতো বাজে, রাস্তাঘাট দোকানপাট অফ করে দেওয়ার মতো অবস্থা। তো রাস্তার ধারে বসে হচ্ছে চিতই পিঠা আর ভর্তা খেলাম সবাই। আর এখন চলে গেলাম ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনের পাশে হচ্ছে একটা টঙের দোকানে খুব ভালো চা বানায়। তো সবাই মিলে হচ্ছে ওই দোকানে গেলাম। আর কিছুক্ষণ পর পর হচ্ছে ট্রেন আসছিল, বাচ্চারা দেখে খুব মজা পাচ্ছিল। আমরাও হচ্ছে বসে বসে গল্প করছিলাম আর হচ্ছে চা খাচ্ছিলাম আর ট্রেন যাওয়া দেখছিলাম। মুহূর্তটা আসলে খুবই আমাদের কাছে ভালো লেগেছে। বাচ্চা কাচ্চারাও হচ্ছে এরকম মাঝে মধ্যে ঘোরাফেরা করতে খুব পছন্দ করে। তো এই তো আমাদের চা, গরুর দুধের স্পেশাল চা। এই দোকানে নাকি সবসময় খুব ভালো পর্যটকরা আসে চা খাওয়ার জন্য। তো আমরা যেহেতু বাসার কাছেই, তো এই দোকানের চাটা ট্রাই করি নাই। আর মাশাল্লাহ, চাটা খেতে খুবই ভালো হয়েছে, সবাই আমরা খুব পছন্দ করেছিলাম এই চাটা।
বাজার করতে গিয়েছিল মহিলারা।
আচ্ছা, আর দেবো না, কিছু দেবো, কিছু। আগে 100।
যাও, আন্টি লাগে একটু যাও না।
আসো মা, আসো।
ও ময়নাটা। দেখেন পটল, তুমি কি?
আমি ঢেঁড়স।
ঢেঁড়স, আর তুমি কাঁকরোল। দেখো, এই বাজার করতে গেছে আমার গাইসরা আমাকে নিয়ে গেছে বাজার করতে, ঠিক আছে, কিন্তু আমাকে একজনও কিছু বাজার করে দেয় নাই, দুঃখের বিষয়। আচ্ছা, সবাই রান্না করে আমাকে দিয়ে দিবা কিন্তু।
পটল ভাজি।
হাতবে ভিডিও করি।
আমরা জোরতে আনা পেয়ারা।
আমরা বাসায় চলে আসলাম। তো ভাবিরা হচ্ছে হালকা পাতলা একটু সবজি টবজি নিয়ে আসছিল, রাস্তা দিয়ে হাঁটতে হেঁটে হেঁটে আসলাম আর গল্প করলাম মজার মজার। তো ফাইনালি বাসায় চলে আসলাম। এখন হচ্ছে বাজে 11টা 59, 12টা। তো বাসায় পৌঁছাতে পৌঁছাতে হচ্ছে 12টা বেজে গেল। তো আজকে এই পর্যন্ত।